আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। যারা সামনাসামনি আছেন আর যারা ভিডিওতে দেখছেন, সবাইকে শুভেচ্ছা। আশা করি এতদিনে হয়তো কেউ কেউ আমাকে চেনেন, হয়তো কেউ কেউ আমার সম্পর্কে জানেন না। আমি ওসমান, আমি একজন নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট। মেইনলি আমি ব্রেইন এনহ্যান্সমেন্ট নিয়ে কাজ করি। সেই সাথে হবি বলতে পারেন অথবা আমার আগ্রহ বলতে পারেন, আমি ইয়াং পেশাজীবী এবং ইয়াং বিজনেসম্যানদের যাতে তারা স্পিরিচুয়াল প্র্যাকটিসের মাধ্যমে দ্রুত সফলতার দিকে যেতে পারে এবং লাইফে সফল হতে পারে, সেই ব্যাপারগুলোতে মানুষকে হেল্প করি এবং এই প্র্যাকটিসগুলোতে তাদেরকে সহযোগিতা করি। তো যারা আজকে আমাকে শুনছেন, তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, মাঝে মাঝেই আমরা তো আপনারা জানেন যে এরকম প্রোগ্রাম অ্যারেঞ্জ করি, কখনো সামনাসামনি করা হয়, কখনো জাস্ট ভিডিও করা হয়। তো আজকে আপনাদের সাথে আমি আছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, আমরা যারা নিয়মিত আমাদের কেবল পেশায় ঢুকেছি অথবা পেশার মাঝামাঝি অবস্থায় আছি, অথবা কেউ কেউ আমরা নতুন বিজনেস শুরু করছি অথবা বিজনেস শুরু করতে চাচ্ছি, তো তাদের জন্য এই ভিডিওটা অথবা এই লেকচারটা খুবই ইম্পর্ট্যান্ট হতে পারে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন একদম শেষ পর্যন্ত। আজকে আমরা যে চারটি বিষয় নিয়ে আলোচনা করব, এই চারটি লেভেল অফ ওয়েলথ ক্রিয়েশন যদি আমরা জানি, তাহলে কিন্তু আমরা ওয়েলথ ক্রিয়েশনের কোন স্টেজে আছি এবং ওয়েলথ ক্রিয়েশনের কোন স্টেজে আমার যাওয়া দরকার, আমার জীবনের অভীষ্ট লক্ষ্য কি এবং কিভাবে আমি সেটা অ্যাচিভ করতে পারবো, এই চারটি ধাপ আপনারা যদি জেনে যান তাহলে আপনাদের জীবনে প্ল্যান করতে সুবিধা হবে এবং আপনি নিজেই বুঝে যাবেন যে আপনাকে পরবর্তী ধাপে যেতে হলে কি করতে হবে। তো সবার আগে আসেন আমরা চারটা ধাপ নিয়ে আলোচনা শুরু করি। ওয়েলথ ক্রিয়েশন একটি স্পিরিচুয়াল ব্যাপার। আমরা সবাই মনে করি যে টাকা পয়সা অর্জন অথবা কিছু জমি জমা, বাড়ি গাড়ি, এগুলি মনে হয় শুধু সম্পদ। আসলে ব্যাপারটা এটা না। ওয়েলথ ক্রিয়েট হতে হলে এনার্জি ফ্লো হতে হয়। এনার্জি কি হয়? এক জায়গা থেকে আরেক জায়গায় ফ্লো হয়। এই মহাবিশ্বে এনার্জির কোনো অভাব নাই। আপনি যে একটা 10 টাকার নোট অথবা একটা 500 টাকার নোট যখন আপনারা দেখেন, এই 100 টাকার নোট অথবা 500 টাকার নোটের মধ্যে বেসিক পার্থক্য কি? দুইটাই কাগজ, হয়তো দুইটা ছাপাতে একই পরিমাণ টাকা লেগেছে, কিন্তু যখন আমরা 100 টাকার নোট পাই এটাকে এক ধরনের ভ্যালু দেই, আর যখন 500 টাকার নোট পাই তখন এটাকে আরেক ধরনের ভ্যালু দেই। কারণ এই 100 টাকার নোট এবং 500 টাকার নোট এনার্জি স্টোরেজ ছাড়া আর কিছুই না। যেমন আপনি একটা জায়গায় রিক্সা দিয়ে যাচ্ছেন, সেই রিক্সাওয়ালা নিজের প্যাডেল টানছে এবং নিজের শক্তি খরচ করছে, নিজের এনার্জি খরচ করছে। সেই এনার্জিটা খরচ করার বদৌলতে আপনি তাকে 100 টাকার একটা নোট দিলেন এবং সেই রিক্সাওয়ালা যে কি করলো, একজন কৃষকের কাছে হোক, একজন দোকানদারের কাছে হোক, তার এনার্জি দিয়ে আয় করা কোনো একটা ফসল সে কিনছে, কোনো একটা খাদ্যদ্রব্য সে কিনছে, অথবা কোনো একটা জিনিসপত্র সে কিনছে। তো এই যে এনার্জি এক্সচেঞ্জ হলো, এটা কিন্তু একটা piece of paper, piece of পেপারের মাধ্যমে এনার্জিটা স্টোর থাকে। আপনি আমি যেই কাজটাই করছি না কেন, এই জিনিসটা একটা স্টোর হয়ে যাচ্ছে একটা কাগজের মধ্যে অথবা ডিজিটালি। তো এই বেসিক্যালি আমরা ওয়েলথ ক্রিয়েশনে এটা কিন্তু ফিজিক্যাল কোনো ম্যাটার না, এটা একটা স্পিরিচুয়াল ব্যাপার। তো আমরা ধরে নিয়েছি যে এই টাকাটার মূল্য 100 টাকা, আমরা ধরে নিয়েছি এই টাকাটার মূল্য 500 টাকা, তাই আমরা দুইটাকে ডিফারেন্টলি ডিফারেন্টলি মূল্য দিই। তো এই মূল্যটা কিন্তু আসলে স্পিরিচুয়াল ব্যাপার। এখন এই যে আমরা সবাই তো লাইফে একটু স্বচ্ছন্দে থাকতে চাই, ওয়েলদি হতে চাই, হ্যাঁ, লাইফে বেটার কিছু করতে চাই, যাতে একটা বেটার জায়গায় যেতে পারি। এখন যা করছি তার চেয়ে হয়তো 10 গুণ আমার গ্রোথ হতে পারে যদি, তাহলে এটা সবার জন্য খুব ভালো হতো। কিন্তু আমরা সবাই স্বপ্ন দেখি, সবাই করতে চাই, কিন্তু এটার ওয়ে না জানার কারণে আমরা অথৈ সাগরে হাবুডুবু খাই এবং আমরা মনে করি যে আমার মামা নাই, চাচা নাই, খালু নাই, অথবা আমার পকেটে পয়সা নাই, অথবা আমার কোনো ফান্ড নাই, যার কারণে আমি বিজনেস করতে পারছি না অথবা একটা ভালো চাকরি করতে পারছি না। তো এগুলি কিন্তু সবাই আমাদের মনের মধ্যে এই ধরনের চিন্তা থাকে। কিন্তু বেশিরভাগ আমরা মানুষ যখন আমরা একটা পেশায় নিয়োজিত থাকি অথবা কাজকর্ম করছি, আমরা সবচেয়ে নিচের স্তর ওয়েলথ ক্রিয়েশনের, সেটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন লেভেল। অর্থাৎ এই লেভেলে আমরা কি করি, আমাদের একটা সময় নির্দিষ্ট একটা টাকার বিনিময়ে আমরা কোথাও না কোথাও সেল করি। যেমন আমরা কোথাও একটা অফিসে চাকরি করছি, সেই অফিসে আমার 8 ঘন্টা অথবা 10 ঘন্টা অথবা 15 ঘন্টা যাই হোক, সে যাই হোক, সেখানে আমরা একটা ডিউটি করছি এবং সেখানে আমার কি হচ্ছে, এফোর্ট, টাইম এবং এফোর্ট দিচ্ছি আমরা। এফোর্ট বলতে এটা কায়িক পরিশ্রম হতে পারে, এটা মানসিক পরিশ্রম হতে পারে, এটা আমার ব্রেন ওয়ার্ক হতে পারে, যাই হোক। এই যে আমরা এফোর্ট, টাইম এবং এফোর্টটা দিচ্ছি, কিসের বিনিময়ে? মাস শেষে আমি একটা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছি। এখন এটা হচ্ছে ওয়েলথ ক্রিয়েশনের সবচেয়ে নিম্নতম পর্যায়। শুনে আশ্চর্যান্বিত হবেন যে তাহলে আমি তো একদম লাস্ট পর্যায়ে আছি। হ্যাঁ, এই লেভেল থেকেও যে ভালো ইনকাম করা যায় না তা কিন্তু না, অবশ্যই যায়। কিভাবে? যে আমি যেই কাজটাই করছি না কেন সেটা আরও বেটারভাবে করার জন্য নিজেকে ট্রেন আপ করতে পারি। যাই আমি করছি না কেন সেটাকে আমি আরও ভালোভাবে করার জন্য নিজেকে ট্রেন আপ করতে পারি, অথবা আমি আরও বেটার একটা অফিসে সুইচ করতে পারি, অথবা আমি আমার আওয়ারলি পেমেন্ট, আমি বেশি পেমেন্টের এমন কোনো কাজ বেছে নিতে পারি আওয়ারলি। তো কিন্তু তারপরও দেখা যায় যে যেহেতু এখানে টাইম এবং এফোর্টটা লিমিটেড, অর্থাৎ আমি চাইলেও আনলিমিটেড কাজ করতে পারবো না, আমি চাইলেও আনলিমিটেড এফোর্ট দিতে পারবো না, সেহেতু আমার আর্নিংটাও সেটা আমি 3 লাখ টাকা কামাই করি আর মাসে 30,000 টাকা কামাই করি, সেটা একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত যেই থমকে যেতে বাধ্য, কারণ এর চেয়ে বেশি একটা মানুষের পক্ষে হয়তো করা সম্ভব হয় না। তো এটা গেল সবচেয়ে নিচের ইমপ্লিমেন্টেশন লেভেল, এবং 99.9% মানুষই হয়তো আমরা এই ইমপ্লিমেন্টেশন লেভেলেই আছি। তো এর পরের ধাপটা কি? পরের ধাপটা হচ্ছে ইউনিফিকেশন লেভেল। যখন ইমপ্লিমেন্টেশন লেভেলে থাকতে থাকতে আপনি এমন কিছু স্কিল অর্জন করলেন, যেমন মার্কেটিং স্কিল হতে পারে, সেলস স্কিল হতে পারে, অথবা আপনি এমন কিছু স্কিল অর্জন করলেন যে আপনি এখন একটা টিম ম্যানেজ করতে পারবেন। সে আপনার আন্ডারে হয়তো 10 জন লোক কাজ করছে, সেটা সফটওয়্যারের কাজ হতে পারে, গ্রাফিক ডিজাইনের কাজ হতে পারে, সেটা আরও ডিফারেন্ট ডিফারেন্ট যাই হোক। তো ইউনিফিকেশনটা হচ্ছে এমন একটা পার্সন যে নিজের একটা ম্যানেজেরিয়াল স্কিল অর্জন করেছে, সেটা যে স্কিলটাই হোক, সে আরও 10 জন মানুষকে নিজের আন্ডারে কাজ করাতে পারে, সেই ক্ষমতা তার আছে। এবং নাম্বার অফ পিপল, তার আর্নিংটা তখন নির্ভর করে হচ্ছে কি ধরনের স্কিল তার আছে এবং কতগুলো মানুষকে তার আন্ডারে কাজ করাতে পারছে। যে তার আন্ডারে 5 জনকে কাজ করাতে পারে তার আর্নিং একরকম হয়, যে তার আন্ডারে 500 মানুষ কাজ করে তার আর্নিং আরেক রকম হয়। সো দেখবেন যে কর্পোরেট সিইও যারা আছে তাদের আন্ডারে হাজার খানেক মানুষ কাজ করে, তো তাদের আর্নিং একরকম হয় সেই সিইওদের। আবার ধরেন যে ছোট একটা ইন্ডাস্ট্রি চালায় অথবা ছোট একটা বিজনেস চালায়, যার আন্ডারে হয়তো 5 জন মানুষ কাজ করে, তার ইনকামটা আরেক রকম। কিন্তু এটা হচ্ছে ইউনিফিকেশন লেভেল। তো এই লেভেলেরও কিছু স্কিল আছে, যেমন মার্কেটিং স্কিল থাকতে পারে, যে যে ট্রেডেই আছে না কেন সেই ট্রেডে তার নিজের স্কিল আপ যখন হবে, যখন সে একটা নির্দিষ্ট অভিজ্ঞতা হবে এবং সে 10 জনকে ম্যানেজ করতে পারবে, তখন কিন্তু তার ইনকামটা ইমপ্লিমেন্টেশন লেভেলের চেয়ে আরেকটু উপরে উঠল। তো এইটাও কিন্তু একটা লিমিটেড রিসোর্স, কারণ আপনি চাইলেও পৃথিবীর সমস্ত স্কিল অর্জন করতে পারবেন না, আবার আপনি চাইলেও আপনার আন্ডারে অসীম মানুষকে কাজ করাতে পারবেন না। থিওরিটিক্যালি হয়তো পসিবল, বাট প্র্যাকটিক্যালি আপনি চাইলেও আপনার আন্ডারে অসীম মানুষ কাজ করবে না এবং সেটা হিউম্যানলি পসিবল না। তো যার কারণে এই যে সেকেন্ড লেভেলটা ইউনিফিকেশন, এই লেভেলটাও কিন্তু আমাদের আসলে আমরা লিমিটেড রিসোর্স। তো প্রথম লেভেলও লিমিটেড রিসোর্স, দ্বিতীয় লেভেলও লিমিটেড রিসোর্স। এখন আমরা যদি থার্ড লেভেলটার কথা চিন্তা করি, এটা খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, আমাদের আশেপাশে সব জায়গায় আমরা দেখি যে কিছু কিছু মানুষ, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, হ্যাঁ, যারা ক্রিয়েটর্স এবং যারা কমিউনিকেটর্স, হ্যাঁ, তারা কি করে, তারা তাদের কমিউনিকেশন স্কিল ব্যবহার করে। কমিউনিকেশন স্কিল এমন একটা জিনিস, এটা হচ্ছে আনলিমিটেড। তো আপনি কেউ হয়তো ভিডিও তৈরি করছে, কেউ ভালো গায়ক, কেউ ভালো খেলোয়াড়, অথবা কমিউনিকেশন পারে এরকম একজন মানুষ খুব ভালো কমিউনিকেট করতে পারে, অথবা সে ধীরে ধীরে চর্চা করে নিজের মধ্যে স্কিলটা অর্জন করেছে। তো এই কমিউনিকেশন লেভেলে কিন্তু বেশ বিপুল পরিমাণে ইনকাম করা যায়, কারণ এটা একটা আনলিমিটেড রিসোর্স। এই কমিউনিকেশনে কি লেভেলে কি ব্যবহার হয়? নিজের কমিউনিকেশন স্কিল এবং তার মাইন্ড। তো এই লেভেলেও কিছু স্কিল অর্জন করতে হয় মানুষকে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে উচ্চারণ করতে হবে। হয়তো কেউ ভিডিওগ্রাফি শিখে, কেউ হয়তো পডকাস্টিং করছে, কেউ হয়তো কোনো কিছু রিভিউ করছে। হ্যাঁ, এখন অনেকের মনে প্রশ্ন আসে যে হ্যাঁ, এই যে কন্টেন্ট ক্রিয়েট করছে বিভিন্ন মানুষ, হ্যাঁ, তো এদের তো এত এত লক্ষ লক্ষ টাকা ইনকাম, অথচ দেখেন একজন বিজ্ঞানী তার খুবই অল্প টাকা ইনকাম। তারা বাংলাদেশের বিজ্ঞানীরা থাকবে কেন? কন্টেন্ট ক্রিয়েটর মাসে 10 লক্ষ টাকা ইনকাম করে, একজন বিজ্ঞানী ইনকাম করে 1 লক্ষ লক্ষ টাকাও না, অথবা তার বেতন 50,000 অথবা 30,000। তাহলে কেন বাংলাদেশে একজন বিজ্ঞানী থাকবে? এরকম অনেক প্রশ্ন তৈরি হয় এবং আমাদের মনের মধ্যে রাগ, ক্ষোভ, দুঃখ তৈরি হয় যে হ্যাঁ, এত পড়াশোনা করে কি হইলো তাহলে? কিন্তু আমি নিজেও একসময় জানতাম না যে এটা কিন্তু third level of wealth creation, wealth ক্রিয়েশনের একটা স্টেজ, হ্যাঁ, যেখানে আনলিমিটেড রিসোর্স আছে, যার কারণে এখানে ইনকামটাও আনলিমিটেড। কারণ কমিউনিকেশনের মাধ্যমে সে পৃথিবীতে বর্তমান যুগে বিলিয়ন বিলিয়ন মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হ্যাঁ, কিন্তু এটা অন্য কোনো মাধ্যমে আপনি ইমপ্লিমেন্টেশন লেভেলে অনেক মানুষকে নিয়ে কাজ করতে পারবেন না, ইউনিফিকেশনে অনেক মানুষকে নিয়ে কাজ করতে পারবেন না। কিন্তু যেহেতু কমিউনিকেশন যার ভালো, যে নিজেকে সেভাবে তৈরি করেছে, ছোটবেলা থেকেই অনেক সময় অনেকে তৈরি হয়, তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের আর্নিং ক্যাপাবিলিটি, আর্নিং পটেনশিয়াল অনেক অনেক হাই। এবং এটা আমি আপনি খারাপ চোখে দেখলেও এটাই বাস্তবতা যে যেহেতু তারা সোসাইটিতে অনেক বড় ইম্প্যাক্ট ফেলতে পারে, হ্যাঁ, তাদের কথাবার্তা দিয়ে, কমিউনিকেশন দিয়ে ভ্যালু তৈরি করার তাদের ক্ষমতা যদি তার ভালো থাকে, তাহলে তাদের ইনকাম অনেক বেটার হয়। তো এটা গেল থার্ড লেভেল। এখন আমরা আলোচনা করব হচ্ছে সর্বোচ্চ লেভেল ওয়েলথ ক্রিয়েশনের, যেটা আনলিমিটেডেরও আনলিমিটেড। হ্যাঁ, তো এই লেভেলে এসে মানুষ কি করে তখন? তখন দেখা যায় যে তারা তাদের মাইন্ড এবং মানি এই দুইটা ব্যবহার করে। মাইন্ড এবং মানি কি? মাইন্ড হচ্ছে সে একটা ইউনিক আইডিয়া অথবা ইউনিক কোনো বিজনেস প্রসেস অথবা ইউনিক কোনো প্রোডাক্ট অথবা ইউনিক কোনো সার্ভিস, হ্যাঁ, যেগুলি আসলে সে তখন ডিজাইন করে এবং সে কিছু ইনভেস্ট করে একটা বিজনেস দাঁড় করায়, অথবা নিজের ইনভেস্টমেন্ট যদি নাও থাকে সে হয়তো অন্য মানুষের কাছ থেকে ফান্ড পুল করে। যেমন হয়তো অনেক সময় আপনারা শুনে থাকবেন বিভিন্ন স্টার্ট আপ, বিভিন্ন কিছু, তারা একটা আইডিয়া জেনারেট করে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে ফান্ডিং নেয়। ফান্ডিং নিয়ে তখন দেখা যায় যে তারা একজন কমিউনিকেটর হয়তো তাদের পুলে আনে, তারাও ইমপ্লিমেন্টেশন লেভেলের মানুষ আনে চাকরি দিয়ে, আবার তারা ইমপ্লিমেন্টেশন লেভেলের, ইউনিফিকেশন লেভেলের ম্যানেজারিয়াল লোক যারা ইমপ্লিমেন্ট করবে তাদেরকে তারা জব দেয় এবং ফাউন্ডার হিসেবে ওনারা কিন্তু বিপুল পরিমাণ ওয়েলথ ক্রিয়েট করতে পারে। তো ওইটাও কিন্তু একটা আনলিমিটেড রিসোর্স, কারণ আপনার আইডিয়া যদি সুন্দর হয়, আইডিয়া তো ফ্রি, ফ্রি বলবো না, হ্যাঁ, আইডিয়া জেনারেট করতে অবশ্যই কষ্ট আছে, পড়াশোনা করতে হয় অনেক কিছু, সেখানে এন্টারপ্রেনিউরিয়াল স্কিল লাগে, সেখানে আরও অনেক ধরনের জিনিসপত্র শিখতে হয়। হ্যাঁ, তো সেই সব শিখে মানুষ তারপরে কিভাবে ফান্ড রেজ করতে হবে, অথবা নিজের টাকা দিয়ে হোক অথবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছ থেকে কিভাবে টাকা পুল করতে হবে, পুল করে একটা প্রজেক্ট তৈরি করতে হবে এবং মানুষকে দিয়ে সেটা ইমপ্লিমেন্ট করাতে হবে। তো এই স্কিলগুলোও কিন্তু তাদেরকে ওই লেভেলে অর্জন করতে হয়। তাহলে দর্শক মণ্ডলী, আপনারা তো যারা অনলাইনে দেখছেন তারা তো ঠিক আছে, আর যারা সামনাসামনি আছেন আপনারা তো বুঝতে পারলেন যে আসলে Spiritual Wealth ক্রিয়েটের এই চারটা ধাপ আছে এবং এই সব কিছুই কিন্তু মাইন্ডের ব্যাপার। এখন আপনার মাইন্ডসেট যদি হয় যে না, আমি ভাই এত যন্ত্রণার মধ্যে নাই, আচ্ছা একটা মিডিওকার জব যেটাতে 9 to 5 আমি চাকরি করব আর মাসে মাসে একটা স্যালারি নিব, এটা নিশ্চিত ভবিষ্যৎ, হ্যাঁ ঠিক আছে, আমি সেটাকেও সম্মান করি, এটা আপনার চয়েস হতেই পারে। কিন্তু আপনার মাইন্ডসেট যদি হয় আমি গ্রো করব এবং পরবর্তী ধাপগুলোতে নিজেকে নিয়ে যাব, তাহলে কিন্তু সেই ইমপ্লিমেন্টেশন লেভেল থেকেই আপনাকে নিজের স্কিলগুলো অর্জন করতে হবে। হ্যাঁ, তো সেই স্কিলগুলো অর্জন করলে তখন আপনি উপরে যে সেই কাজগুলো করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আশা করি আপনাদের কাজে লাগবে এই ভিডিওটা, এবং আমরা ভবিষ্যতে আরও ডিফারেন্ট ডিফারেন্ট বিষয় নিয়ে আলোচনা করব।